পুরসভা এলাকায় রাতের অন্ধকারে ডোবা ভরাটের অভিযোগকে ঘিরে চাঞ্চল্য। রাতের অন্ধকারে ট্রলি ভ্যান করে মাটি নিয়ে এসে চলছে বাড়ির সামনে ডোবা ভরাট। একদিকের অংশ ইতিমধ্যে ভরাট হয়ে গিয়েছে। এমনই চিত্র Baruipur পুরসভার 15 নম্বর ওয়ার্ডের উকিল পাড়ায়। অবশ্য বাড়ির মালকিনের যুক্তি, এটি বাস্তু জমি। স্থানীয় কাউন্সিলর অর্চনা মল্লিক বলেছেন এই কাজ করতে। বাস্তু জমি ভরাট করার অধিকার সবার আছে। যদিও এ প্রসঙ্গে Baruipur পুরসভার ভাইস চেয়ারম্যান গৌতম দাস বলেন, এই ব্যাপারে কাউন্সিলর কিছুই জানেন না। পুরসভার একটি টিম গিয়ে তা দেখেও এসেছেন। এই কাজ সম্পূর্ণ অবৈধ। পুলিশকেও এই বিষয়ে জানানো হয়েছে। যেটুকু জায়গা ভরাট করা হয়েছে তা ক্রেনের মাধ্যমে তুলে নেওয়া হবে। সন্ধে হতেই বাইরে থেকে মাটি নিয়ে এসে প্রতিদিন ডোবা ভরাট করার কাজ চলছে। স্থানীয় বাসিন্দারা বলেন, আগেও একবার এই ডোবা ভরাটের চেষ্টা হয়েছিল, তা জানতে পেরে বন্ধ করে দিয়েছিলেন প্রাক্তন কাউন্সিলর স্বপন মণ্ডল। এবারেও আবার সেই ডোবা ভরাটের কাজ চলছে। এদিকে পুরসভা এলাকায় এই ভরাটের ঘটনায় পুরসভা ও স্থানীয় কাউন্সিলরের নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন।
করছেন কার কথায়?
আমি জানি না।
আপনারা তাহলে এই রাতের অন্ধকারে মাটি ভরাট করছেন?
আমরা রোজই কাজে এসেছি।
কার কথায় এই পুকুর ভরাট হচ্ছে?
আমি জানি না।
ব্যাপারটা ঠিক এরকম নয়। এ ব্যাপারে কাউন্সিলর কিছুই জানে না। আমাদের কাছে আজকে সকালবেলাতে খবর এসছে। আমরা ইতিমধ্যেই আমাদের পৌরসভা থেকে টিম পাঠিয়েছি এবং পুলিশকেও আমরা অবগত করেছি। যে কাজটা করছে সেটা সম্পূর্ণ অবৈধ, এটাকে বন্ধ করে দেওয়া হবে। এবং গতকালকে রাত্রিবেলাতে যেটুকুলো মাটি কিংবা বালি ফেলা হয়েছে সেটাকেও আমরা চেষ্টা করব যাতে আমাদের গাড়ি দিয়ে, ক্রেন দিয়ে ওটাকে তুলে নেওয়া যায় কিনা।
বিষয়টা আমি আজকে শুনলাম, আমি এই বিষয়ে খতিয়ে দেখছি। আমি 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনার নাম?
অর্চনা মল্লিক।